আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বেহেশতে পুরুষের জন্য রয়েছে হুর, তবে নারীর জন্য কি রয়েছে? তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা সূরা আর রহমানের বাষট্টর নম্বর আয়াতে হুর শব্দের বিশেষণ এনেছেন মাকসুরাত। হুর শব্দটি হাওড়া শব্দের বহুবচন। আরবি ভাষায় হাওড়া শব্দটি একটি স্ত্রীবাচক শব্দ, যার অর্থ নারীসঙ্গী। অতএব হুর শব্দের অর্থ শুধু সঙ্গী নয়, যা নর নারী উভয়ের জন্য ব্যবহার করা যায়, বরং হুর শব্দের অর্থ হবে বহু নারীসঙ্গী। তদুপরি আল্লাহ তাআলা কোরআনে কারিমে হুরদের দৈহিক অবয়বের যেসব বিবরণ দিয়েছেন তা পুরুষের অবয়বের জন্য প্রযোজ্য নয়। পবিত্র কোরআনে জান্নাত লাভকারী মানুষদের পুরস্কারের বিবরণ দিতে যেয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেসব হুরের কথা বলেছেন তারা হবে মানুষ সাদৃশ্য জান্নাতি নারী, সুস্থ, পরিচ্ছন্ন ও শালীন রুচিবোধ থেকে এ কথা আর বলার অপেক্ষা রাখে না যে, যেহেতু হুরেরা জান্নাতি নারী হবে, তাই পুরস্কার স্বরূপ তাদের পাবে একমাত্র জান্নাত লাভকারী পুরুষরা। এখন প্রশ্ন হল, পরকালে পুনরুত্থান তো শুধু আত্মার হবে না, বরং পুনরুত্থান হবে আত্মা ও দেহের। মানুষের শুধু আত্মা জান্নাতে প্রবেশ করবে না, বরং আত্মার সঙ্গে তার দেহ জান্নাতে প্রবেশ করবে। দেহের পরিতৃপ্তির জন্য পানাহারের দরকার হয়, দরকার হয় যৌন সম্ভোগেরও। জান্নাতে এ দরকার যেমন পুরুষের হবে, তেমনি নারীর জন্য প্রযোজ্য। আবার যেসব নারী জান্নাতে যাবেন তারা তো পুরুষদের মতোই ঈমান আমলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কার স্বরূপ জান্নাত লাভ করবেন। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে তাদের যেসব দায়িত্ব অর্পণ করেছেন, সেসব দায়িত্ব পালন করেই তো তারা জান্নাতে প্রবেশ করবেন। সেক্ষেত্রে পুরুষরা জান্নাতে প্রবেশ করে হুর পাবেন, কিন্তু নারীরা কি পাবেন? এ প্রশ্নের উত্তর স্পষ্ট ভাষায় কোরআন ও হাদিসের কোথাও উল্লেখ করা হয়নি। তবে ঈমান অনেক আমলের সুবাদে যেসব নারী পরকালে জান্নাতে প্রবেশ করবেন তারা ঠকবেন না, তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবেন না, কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবেন না, তা সুনিশ্চিত এবং অবধারিত সত্য। কেননা জান্নাতের পুরস্কারের মূলনীতি বলতে যেয়ে আল্লাহ বলেছেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে, এগুলো পাবে ক্ষমাশীল পরম দয়ালুর পক্ষ থেকে অতিথেয়তা স্বরূপ। সূরা হামিম সিজদা একত্রিশ, সূরা জুখরুফ আয়াত একসত্তর। সেখানে বলা হয়েছে, যা কিছু মন চায় এবং যা কিছুতে নয়ন তৃপ্ত হয় তাই তোমাদের, তোমরা সেখানে চিরস্থায়ী হবে। বর্ণিত আয়াতদ্বয় থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয় যে, যেসব নারী জান্নাতে প্রবেশের মহাসৌভাগ্য অর্জন করবেন তাদের কোনো ইচ্ছা বা কোনো চাওয়া সেখানে অপূর্ণ থাকবে না। তারা সেখানে যা কামনা করবেন, যা ফরমায়েশ করবেন, দয়াময় প্রভু সেখানে তাদের তাই দিয়ে তুষ্ট করবেন। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাইবেন তা আমরা জানি না। সম্পূর্ণ ভিন্ন এক নতুন পরিবেশের সেই দূর ভবিষ্যতে একজন নারী তার প্রভুর কাছে কি কামনা করবেন তা এখন দুনিয়ার জীবনে কল্পনা করা সম্ভব নয়। কেননা বয়স, শিক্ষা, অভিজ্ঞতা, বুদ্ধি ও পরিবেশের ভিন্নতায় মানুষের চাওয়া পাওয়ায় ভিন্নতা থাকে।
একই মানুষের চার বছরের শৈশবের চাওয়া, বারো বছরের বয়ঃসন্ধিক্ষণের চাওয়া, একুশ বছরের তারুণ্যের চাওয়া, চল্লিশ বছরের পরিণত বয়সের চাওয়া আর ষাট বছরের বার্ধক্যের চাওয়া এক হয় না। মোট কথা, নারীরা জান্নাতে যেয়ে যা কামনা করবেন তাই পাবেন। এবারে নতুন প্রশ্ন, পুরুষদের প্রাপ্তিকে যেমন বিস্তারিতভাবে বলা হল, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত বলা হল না কেন? এর কারণ সম্ভবত এমন, যৌন বিষয়ে দুনিয়াতে পুরুষরা যথেষ্ট খোলামেলা, কিন্তু নারীরা প্রকৃতিগতভাবে রক্ষণশীল মনোবৃত্তির ও যথেষ্ট লাজুক। পুরুষদের প্রাপ্তির আলোচনাকে যেমন বিস্তারিত কোরআনে কারিমে করা হয়েছে, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত আলোচনা করলে নারীরা চরম লজ্জায় পড়ে যেত কিংবা বিব্রতবোধ করত। হয়তো আল্লাহ তাআলা বিশ্ববাসীর সামনে নারীদের লজ্জায় ফেলতে চাননি, সবার সামনে তাদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে চাননি, তাই নারীদের প্রাপ্তির বিস্তারিত আলোচনাকে সযত্নে এড়িয়ে গেছেন। তথাপি সূরা হামিম সিজদার একত্রিশ ও সূরা জুখরুফের একসত্তর নম্বর আয়াতের দ্বারা নারীদের ইচ্ছামাফিক প্রাপ্তিকে সুনিশ্চিত করে রেখেছেন। বস্তুত জান্নাত জাহান্নামের বিষয়ে দলিলহীনভাবে শুধুমাত্র অনুমান নির্ভর হয়ে কোনো আলোচনা করা অনুচিত। আল্লাহ তাআলা ও তার রাসূল যেখানে নীরব থেকেছেন সেখানে আমাদেরও উচিত নীরব থাকা। এ প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা না করলেই নয়, তা হল যৌন তৃপ্তি কিন্তু জান্নাতের প্রধান প্রাপ্তি নয়, বরং এটা জান্নাতের অভাবনীয় বিশাল নেয়ামতরাজির মধ্যে অনেক পরের বিষয়। আল্লাহ তাআলা জান্নাতের আলোচনাগুলোতে হুরের আলোচনা কোথাও শুরুতে করেননি, বরং প্রথমে করেছেন জান্নাতের নয়নভিরাম সবুজ শ্যামল পরিবেশ ও প্রকৃতির আলোচনা, দৃষ্টিনন্দন জলাধার, জলপ্রপাত ও ঝর্ণার আলোচনা, মনমাতানো সুরম্য প্রাসাদের আলোচনা। এরপর আলোচনা করেছেন জান্নাতের হরেক রকমের সুস্বাদু খাদ্যদ্রব্য ও বিচিত্র স্বাদের পানীয়ের। তৃতীয় ধাপে আলোচনা করেছেন হুর নিয়ে। তাই এটা জান্নাতের অনেক পরের বিষয়। জান্নাতের প্রধান আকর্ষণ হল আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ বা দর্শন। জান্নাতে যারা প্রবেশ করবেন তারা হুরের জন্য উদ্গ্রীব হবেন না, তারা জান্নাতে প্রবেশের পর থেকেই অধীর আগ্রহে প্রতিটি মুহূর্তে অপেক্ষার প্রহর গুনতে থাকবেন, কখন আসবে সেই স্বপ্নীল সময়, কখন শাক সাত পাবেন মহান মালিকের, কখন তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন যে তিনি তাদের ওপর খুশি। কেননা তারা দুনিয়ার জীবনে যত কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সহিত করেছেন মাওলাকে খুশি করার জন্য, হুর লাভের জন্য তো তারা রাত জেগে নামাজ পড়েনি, হুরের উষ্ণ সান্নিধ্য লাভের লোভে তো সারাদিন অনাহারে থেকে রোজা পালন করেননি। তারা দুনিয়ার জীবনে যা কিছু করেছেন সবই করেছেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য। সহিহ মুসলিম আয়াত চারশো সাতষট্টি নম্বর হাদিস শরীফে ইরশাদ হয়েছে, অন্য কোনো কিছুই জান্নাতবাসীদের নিকট মহান আল্লাহর দর্শন লাভের চেয়ে অধিক প্রিয় হবে না। মোট কথা, দিদারে মাওলা অর্থাৎ আল্লাহ তাআলার দর্শন লাভই হল জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, যা নর নারী সবাই সমানভাবে লাভ করবেন।